নমস্কার বন্ধুরা, আজ আপনাদের সঙ্গে সকালে বা বিকালে টিফিনের জন্য বা বাচ্চাদের স্কুলের টিফিনের জন্য দারুণ মুখরোচক একটি snacks recipe শেয়ার করব। এই রেসিপিটা আপনারা খুব সহজেই তৈরি করে নিতে পারবেন, খেতেও ভীষণ ভালো হয়। তাহলে চলুন বন্ধুরা, রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে একটা বাটির মধ্যে দুই কাপ ময়দা নিয়ে নিলাম, স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম, এক চামচ চিনি দিয়ে দিলাম আর চায়ের চামচ মেপে দুই চামচ সাদা তেল দিয়ে দিলাম। এখন ভালো করে সবগুলো উপকরণ মেখে নিচ্ছি। মেখে নেওয়ার পর অল্প অল্প জল দিয়ে একটা সফট do তৈরি করে নেব। একেবারে খুব বেশি জল দেবেন না, একদম অল্প অল্প জল দিয়ে আপনারা ডোটা তৈরি করে নেবেন। বন্ধুরা, আপনারা পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আশা করছি রেসিপিটি আপনাদের খুবই ভালো লাগবে। ময়দার ডোটা ভালো করে মেখে নিয়েছি, এখন দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। অন্যদিকে আমি তিনটে সেদ্ধ আলু এইরকমভাবে ম্যাশ করে নিয়েছি। এখন চুলার মধ্যে একটা কড়াই বসিয়ে দিলাম, দুই চামচ দিয়ে দিলাম সাদা তেল, দিয়ে দিলাম একটা পেঁয়াজ কুচি, স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। এখানে আমি তিনটে কাঁচা লঙ্কা দিয়েছি, আপনাদের যদি ঝাল আরেকটু পছন্দ হয় তাহলে আরেকটু বাড়িয়ে দিতে পারেন। এখন একটু সময় ভেজে নেবার পর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন, দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন ধনে গুঁড়ো, হাফ টিস্পুন জিরে গুঁড়ো আর হাফ টিস্পুন হলুদ গুঁড়ো। এখন ভালো করে মশলাটা মিশিয়ে নেব। আপনারা চাইলে এখানে অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন। এখন আমি সেদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে মশলার সঙ্গে ভালো করে একটু মিশিয়ে নেব। একটু সময় মিশিয়ে নেবার পর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন ম্যাজিক মশলা, মানে ম্যাগি মশলা। এখন ভালো করে মিশিয়ে নিলাম। দিয়ে দেব এখন half teaspoon tomato sauce. Tomato সসটা দিলে এই পুরটার টেস্ট আরও বেশি ভালো আসে, খেতেও চটপটা মনে হয়। দেখুন ভালো করে মিশিয়ে নিলাম এক চামচের মতো টমেটো সস দিয়ে। এখন পুরটা আমি একটা বাটির মধ্যে নামিয়ে ভালো করে ঠান্ডা করে নিচ্ছি। অন্যদিকে আমি ময়দার ডোটা থেকে এরকম ছোট ছোট লেচি কেটে নিলাম। একটা লেচি রুটি বেলার পিঁড়ির উপর নিয়ে নিলাম, উপরে অল্প একটু ময়দা ছড়িয়ে দিলাম। এখন রুটির আকারে পাতলা করে বেলে নিতে হবে। একদম পাতলা করে বেলে নেবেন, তাহলে দেখবেন এই স্ন্যাক্সগুলো খুবই মুচমুচে তৈরি হবে, খেতেও ভীষণ ভালো লাগবে। দেখুন পাতলা করে বেলে নিলাম। এখন মাঝখানে অল্প একটু আলুর পুর দিয়ে ভালো করে পুরটা এভাবে ছড়িয়ে দিয়েছি। তারপর এরকমভাবে ফোল্ড করে দিচ্ছি। দেখুন আপনারা একটু দেখলেই বুঝতে পারবেন কিভাবে আমি টিফিনগুলো বানিয়ে নিচ্ছি। এরকমভাবে ফোল্ড করলেই কিন্তু আমাদের টিফিনটা তৈরি হয়ে যাবে।
একটা টিফিন আমি বানিয়ে নিলাম, একইভাবে সবগুলো টিফিন আমি তৈরি করে নেব। আপনাদের কাছে যদি আমার এই টিফিন রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য। আর ছোট্ট করে আমাকে একটা কমেন্ট লিখে জানাবেন আপনাদের কাছে কেমন লাগলো। দেখুন, আপনাদেরকে আরেকটা টিফিন আমি বানিয়ে দেখিয়ে দিচ্ছি। এখন আমি সবগুলো টিফিন এক এক করে ভেজে নেব। তার জন্য ফ্রাইং প্যানের মধ্যে টু টেবিল স্পুন দিয়ে দিলাম সাদা তেল। একদমই অল্প তেলে এই টিফিনগুলো আপনারা ভেজে নিতে পারবেন, খুব বেশি তেলেরও কিন্তু প্রয়োজন হয় না। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামের মধ্যে রেখে এইভাবে টিফিনগুলো ভেজে নেবেন। দেখবেন টিফিনগুলোর কালারও খুব সুন্দর আসবে আর মুচমুচেও তৈরি হবে। আমার এই প্রত্যেকটা টিফিন ভাজতে দেড় থেকে দুই মিনিটের মতো সময় লেগেছে। যখনই একটা টিফিনের কালার এইরকম হয়ে যাবে তখনই আপনারা তেল ছেঁকে নামিয়ে নেবেন। আপনারা চাইলে এইভাবে টিফিনগুলো বানিয়ে বাচ্চাদের স্কুলের টিফিনও তৈরি করে দিতে পারেন বা সকাল বিকালের টিফিনও তৈরি করে দিতে পারেন। সসের সঙ্গে বা চায়ের সঙ্গে খেতে কিন্তু অসাধারণই লাগবে। আপনাদের কাছে রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যতদূর সম্ভব আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের সঙ্গে রেসিপিটি শেয়ার করবেন। তাহলে বন্ধুরা আজ আসি, দেখা হবে নতুন দিনে নতুন আরেকটি রেসিপি নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।